Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। এদিক দেখো, আমি মানে দুপুরও না, এটা ধরে দাও 12টা বাজে এখন। আমি সকালে আমার বাড়ির কাজকর্ম সব শেষ করে স্নান করে পুজো দিয়ে নিতেছি। আর বাবু ঘুমায় আছে বলে আমি কাশি ঘন্টা কিছু বাজাচ্ছি না। আর মা ওইদিকে রান্না প্রায় হয়েই গেছে, রান্নাঘরটা মুছে নিতেছে মা। আর বাড়িতে কেউ নাই তো, এই জন্য না ভালো লাগতেছে না, এই জন্য কাজগুলোও তাড়াতাড়ি শেষ হয়ে গেছে আমাদের। তাড়াতাড়ি করলাম, বাচ্চা নিয়ে আর করা যায় না। দিদি ভাইরা গেছে বাপের বাড়িতে, দুই দিদি ভাই গেছে, এই জন্য আমি আর মা আর দাদা ভাইরা আছে, আর আমরা দুজন খালি আছি, বউ মানুষ, আর কেউ নেই। আর এইদিকে আমি পূজা দেওয়ার পরে বাবু না ঘুম থেকে উঠে পড়ছিল, ওকে আবার ঘুম পাড়ায় নিলাম। ঘুম পাড়ানোর পরে আমি খাওয়ার জন্য চলে আসলাম। এদিকে ভাত বাইরে নিলাম, ভাত বাড়ার পরে এখন আমি সবজিটা বাইরে নিব। আজকে না কি বলো তো, কালকে তো রবিবার গেছে, আজকে নিয়ে আসা হয়েছিল, মানে নিয়ে আসা মানে কি, কালকেরই মাছ ছিল, এক দুই পিস ছিল, আর ডিম সেন্টার থেকে দিছিল সিদ্ধ ডিম, ওইটাই মিলায়ে রান্না করা হয়েছিল। আর ছোট মাছ দিয়ে চচ্চড়ি মানে একটু মাখা মাখা করে রান্না করা হয়েছিল, ওইটাই আজকে হয়ে যাবে। আর করলা ভাজা ছিল। আমি না খাওয়ার জন্য বসে পড়লাম, খাওয়া আধা হয়ে গেছে, তখন বাবু ঘুম থেকে উঠে পড়লো। ঘুম থেকে ওঠার পরে আমিও তাড়াতাড়ি খেয়ে তারপরে বাবুর সামনে চলে আসলাম। বাবুর সামনে চলে আসলাম, বাবু তো বাজনা শুনতেছে বাজারের ওইদিকে, আমাদের এদিকে বাজারের ওইদিকে কার জানি বাচ্চার অন্নপ্রাশন হইতেছে, তো ওই আওয়াজটা শুনে ও পুরা দৌড়ায় বাইরে চলে আসলো। জুতা খালি পরাই দিছিলাম, তো তাড়াতাড়ি করে দৌড়ায় চলে আসছে। তো দেখতেছে কোন দিকে বাজতেছে বলে, ও এখন যাবে কোন দিকে বাজতেছে ভালো করে শুনে তারপরে যাবে। ওই যে দেখো শুনছে ভালো করে, ওই যে তারপরে আইসে দেখো নাচতেছে কিভাবে।
যে একদিকে এদিকে চলে আসতেছে, ফুল গাছ থেকে ফুল তুলে যে ফালাইতেছে, দেখতেই পারতেছো। কি বলবো বলো, বাচ্চা মানুষ বুঝে না কিছু না, খালি রৌদ্রর মধ্যে, রৌদ্র এখন ওই হয়নি, এই জন্য ঘরে নিয়ে যাব এখন আমি ওকে। ঘরে নিয়ে আসার পরে দেখো আমার কি ঘুম পাচ্ছে, কি করব বলো, বাচ্চার সাথে তো আর ঘুমানো যায় না, বাচ্চার তো ঘুম হয়ে গেছে, এখন আমার তো ঘুম হবেও না। আর এমনি বাড়ি ঘরে কেউ নাই, একদম ফাঁকা বাড়ি ঘর, ভালো লাগতেছে না, বাচ্চা কাচ্চা নাই। তারপরে এদিক দেখো আমার লিপস্টিক নিয়ে আমার ছেলে কি লাগাইছে দেখো, মুখের মধ্যে লিপস্টিক লাগায়ে লাল করে দিছে মুখটা, দেখতেই পারতেছো কেমন করতেছে। আর ভাঙবে বলে আমার তো টেনশন। আর দেখো হনুমানের মতন লাগতেছে, মুখটা লাল হয়ে গেছে না, কি করবো বলো, বাচ্চা মানুষ কথা শুনে না, আর লাগবে তো লাগবে। ও দেখছে, ওইটা দেখছে, লিপস্টিক দেখছে, তো লিপস্টিক ছাড়েই না, ও এখন লাগাবে ওই লিপস্টিকটা। দেখো আয়না দেখে দেখে লাগাবে আর আয়না দেখবে, কি বলবো বলো এখনকার বাচ্চা কাচ্চা।
একদম কথা শুনে না, আর করার কিছুই নেই। তারপরে এইদিকে দেখো, আমি একটু মানে সাজুগুজু করে নিয়েছিলাম, লিপস্টিক লাগাইছিলাম, আইলাইনার লাগাইছিলাম, একটু রিলস বানাবো বলে সাজছিলাম, একটা দুইটা খালি বানাইছি, আর না বেশি বানাইতে পারিনি। তারপর তোমাদের সাথে একটু ঢং করে নিলাম, দেখতেই পারতেছো। এইদিক দেখো, বাবু বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, সেই কানতেছে, জুতা দেখাইতেছে বারবার, বাইরে যাবে এখন। আর দেখো আমার ঘরের অবস্থা কি, এইদিকেই জামা কাপড়, ওইদিকেই জামা কাপড়। আর ঝুড়ি বের করছিলাম, দেখো সব ঝুড়ির জামা কাপড় সব আওলা থাওলা করে দিছে বাবু, কি বলবো বলো। তারপরে ওকে নিয়েই চলে আসলাম, লাস্টে বাইরেই নিয়ে আসলাম। মাও আসলো, বাবাও আসলো, দেখো বসে আছে। ও দেখো ওইদিকে পিছনে দৌড়াইতেছে, ও দেখছো খুবই বদমাইশ, কি বলবো বলো। ওই যে দেখো হাতটা কেমন করে করে দৌড়াইতেছে। আর যেদিকে গরু ছাগল যাবে ওইদিকের পিছনে পিছনে যাবে গা। আর বিড়াল কুত্তা দেখলে তো আর পাগলা হয়ে যায়, বিড়াল দেখলে তো মিয়াও মিয়াও করতে করতে দেখো পিছনে পিছনে দৌড়াইতেছে। আর হাঁটা শিখলে না বাচ্চা কাচ্চা মাদের খুবই অসুবিধা হয় জায়গা, একদম মানে এক জায়গাতে থাকেই না, কি বলবো বলো। এক জায়গাতে যখনই থেকে হাঁটা শিখবে তখন থেকে এক জায়গাতে থাকবেই না, ও খালি হাইটে বেড়াবে, হাইটে বেড়াবে। আর ওর পিছনে পিছনে মা, ওর মা পিছনে পিছনে দৌড়াইতেই লাগবে। তারপরে দেখো গরু যাচ্ছে বলে গরুকে আয় আয় বলতে বলতে গরুর পিছনে পিছনে চলে যাচ্ছে গা রাস্তার সামনে। আর ওর পিছনে পিছনে তো আমি আছি, কেন কি ভয় লাগে যদি রাস্তাতে চলে যায়, মেন রাস্তা। ওরা তো এখনও বুঝে না কোন দিক থেকে গাড়ি আসতেছে, কোন দিকে যাইতে লাগে, বুঝে না কিছু না। তারপরে আবার রিটার্ন চলে আসতেছিল। দেখো সন্ধ্যাবেলা দেখো এদিকে ও লেস নিয়ে বসে পড়লো, হাতের মধ্যে টাকা পাইছিল, টাকা পাইয়ে তো দোকানে যাবে, দোকানে গিয়ে দেখো লেস নিয়ে আসে, তারপরে বসে বসে খাচ্ছে। দেখো কি শান্ত বাচ্চার মতন হয়ে খাচ্ছে। তাহলে আজকে ভিডিও আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই like, share, subscribe করে দিও প্লিজ বন্ধুরা।